আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন ক্রিসপি চিকেন ব্রেড কাটলেট বা পাউরুটির চিকেন crispy পুলি। এটি খেতে অনেক অনেক বেশি সুস্বাদু, একদম মজাদার, পুরো স্টাফ করা এবং একদম ক্রিসপিনেস, যেটা খেতে এতটা সুস্বাদু কি আর বলবো। আর বিকালের নাস্তা হিসাবে এ সত্যিই জুড়ে মেলাদার। আর আপনাদের পরিবারে বিকেলে আড্ডায় এই ক্রিসপি চিকেন ব্রেড কাটলেট এক অন্যরকম মজাদার সময় নিয়ে আসবে। আর ছোট্ট বাবুদের জন্য টিফিনে এই ব্রেড কাটলেট তো এর কোনো তুলনাই হয় না, কারণ যেমন এটি পুষ্টিকর তেমন এটির স্বাদে অতুলনীয়। আর এটির স্বাদ এতটাই টেস্টি কি আর বলবো, এটি খেতে যেমন মুচমুচে তেমনই টেস্টি। তাই চলুন দেখে নিই কীভাবে খুব অল্প সময় এবং খুব সহজেই এই মজাদার ক্রিসপি চিকেন ব্রেড কাটলেট আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ক্রিসপি চিকেন ব্রেড কাটলেট বানানোর জন্য সর্বপ্রথম আমরা পুর তৈরি করব, যার জন্য নিয়েছি 2 টেবিল চামচ রাইস ব্যান অয়েল। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা। এবার দিয়ে দিব কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমরা এই পেঁয়াজটি ভালো মতো হালকা বাদামি করে ভাজতে থাকবো। এবার এর মাঝে দিয়ে দিব আমরা 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আবারও ভালো মতো এই মশলাটি আমরা ভাজতে থাকবো। এবার এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার কিছু মশলা অ্যাড করার পালা। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা গুঁড়া হাফ চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ, রসুন গুঁড়া হাফ চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া হাফ চামচ পরিমাণ, জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণ। এবার এই মশলাগুলো দিয়ে আমাদের এই পুরের মশলাটি আমরা প্রায় 1 থেকে 2 মিনিট সময় ভালো মতো কষিয়ে নিব। মনে রাখবেন, যত ভালো মশলাটা কষিয়ে নেবেন তত ভালো মিক্স হবে আর পুরের স্বাদ তত বেশি আমি হবে। এবার এর মাঝে আমরা দিয়ে দিব চিকেন কিমা 1 কাপ পরিমাণ। আমরা এই চিকেন কিমাটি দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট সময় আবার ভালো মতো কষিয়ে নিব। যত ভালো মতো কষাবেন ততই মশলা এই চিকেন কিমার সাথে একদম মিশে যাবে আর স্বাদ অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার আমরা এর মাঝে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট ভালো মতো কষিয়ে নিব। এই যে বারে বারে মশলা দিয়ে বারে বারে কষিয়ে নিচ্ছি, এতে পুরের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার এর মাঝে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ।
এখন এর মাঝে দিয়ে দিব একটি ডিম। ডিমটি দিয়ে আমরা প্রথমত 1 মিনিট একদম নাড়াচাড়া করব না। প্রথম 1 মিনিট ডিমটি একটু রান্না হতে দিব, একটু শক্ত হতে দিব, তাহলে ডিমটা ভালো ঝরে ঝরে হবে। এই ঠিক 1 মিনিট বা 1 মিনিটের আশেপাশে সময় হলে আমরা ডিমটা ভালো মতো করে এই মশলার সাথে মিশিয়ে নিব। যে ডিম, চিকেন আর বাকি মশলা এত ভালো মতো মিশবে যাতে স্বাদে গুণে অন্যরকম হয়ে যাবে, যা সত্যিই অনেক অনেক বেশি টেস্টি হবে। অবশ্যই এই টিপসটিগুলো ফলো করবেন। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আমাদের পুর তৈরি একদম শেষ। এবার আমরা গরম পানিতে কয়েকটি পাউরুটি স্টিম দিয়ে নিব, অর্থাৎ আমরা গরম পানিতে কয়েকটি রুটি ভাপ দিয়ে নিব। এতে কি হবে, এতে আমাদের পাউরুটিগুলো একদম সফট হয়ে যাবে, যার ফলে আমরা পাউরুটিগুলো বলে পুরের স্টাফ ভরতে পারবো। এবার পাউরুটিগুলো চারদিক দিয়ে আমরা ভালো মতো কেটে নিব। এবার একটি ডিম ভালো মতো আমরা ফাটিয়ে নিব। এবার আমরা এই পাউরুটিগুলো ভালো মতো বলে নিব। বলে সামান্য পাতলা করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব আমাদের তৈরি করা সেই পুর। পাউরুটিগুলো আমরা হালকা বলে নিব, একদম বেশি পাতলা করব না যেন পুরগুলো বের হয়ে যায়। পাউরুটিগুলো সামান্য পরিমাণ বলে নিব এবং এর মধ্যে দিয়ে দিব আমাদের সেই তৈরি করে রাখা মজাদার চিকেনের পুর। এই যে প্রথমত আমরা একটু ডিম গুলিয়ে নিয়েছিলাম, এটা এবারে পাউরুটি চতুর্থ সাইড দিয়ে দিয়ে দিব। এতে কি হবে, এই যে চারি সাইডে আমরা ডিম দিচ্ছি, এতে একদম পাউরুটিগুলো লেগে যাবে। আমাদের মূল উদ্দেশ্য হলো পাউরুটির সাইডগুলো লাগিয়ে দেওয়া, যেন পুরটা কোনোভাবে ভাজার সময় বের হয়ে না আসতে পারে। আপনারা চাইলে এখানে আটাগুলিও ব্যবহার করতে পারেন অথবা ডিরেক্ট পানিও ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো আপনারা অবশ্যই ডিম ব্যবহার করবেন, কারণ এতে এর স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়, একদম ক্রিসপি টোস্টের মতো স্বাদ আসবে। বাহিরে অনেক সুন্দর স্বাদ এবং ভিতরে তো পুরের স্বাদ রয়েছেই। আমরা এভাবে প্রত্যেকটি পাউরুটি দিয়ে এই পুরগুলো দিয়ে এভাবে কাটলেট তৈরি করে নিব। প্রথমে পাউরুটিগুলো ভালো মতো বলে নিব, পাতলা করে নিব, একদম বেশি পাতলা করব না যেন পাউরুটিগুলো ফেটে যায়। একদম পরিমাণ মতো পাতলা করে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দিব। পুর দিয়ে সম্পূর্ণ সাইডে আমরা ভালো করে ডিম দিয়ে একদম লাগিয়ে দিব, এতে পুরগুলো আর বের হবে না। এবার আমরা একটি ক্রিসপি ব্যাটার তৈরি করে নিব। এর জন্য নিব ডিম একটি ও গোলমরিচ গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। ভালো মতো গোলমরিচ গুঁড়াগুলো মিশিয়ে নিব। এবার এর মধ্যে আমরা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই তো তৈরি হয়ে গেল আমাদের ক্রিসপি ব্যাটার। ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার ব্রেড কাটলেটগুলো কোটিং করার ব্যাটার। এবার আমরা নিয়ে নিব পরিমাণ মতো ব্রেড ক্রামস। এই যে ব্রেড ক্রাম দেখছেন, এটা কিন্তু আমাদের হোমমেড ব্রেড ক্রামস। এর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন কীভাবে খুব সহজে এবং বাসায় বানিয়ে নিতে পারবেন মজাদার ব্রেড ক্রামস।
এবার আমরা এই ব্রেড কাটলেটগুলো ভালো মতো কোটিং করে নিব। প্রথমে এই ক্রিসপি ব্যাটারে চুবিয়ে তারপর এই ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে ভালো মতো কোটিং করব। যত ভালো মতো কোটিং করব ততই কিন্তু মজাদার ও ক্রিসপি হবে। এবং মনে রাখবেন, ডাবল কোটিং কিন্তু একদম করবেন না, কারণ যেহেতু এটা ব্রেড বা পাউরুটি দিয়ে বানানো, এজন্য ডাবল কোটিং করতে গেলে খুলে যেতে পারে। তাই আমরা সিঙ্গেল কোটিংয়েই এটিকে অনেক মজাদার ও অনেক ক্রিসপি করব। ভালো মতো ডিম ব্যাটারে চুবিয়ে এর চারিদিকে ভালো করে আমরা মাখিয়ে নিব আমাদের ব্রেড ক্রাম্বস, তাতেই তৈরি হয়ে যাবে মজাদার ব্রেড কাটলেট। আর এটি ভাজলে এত ক্রিসপি হবে কি আর বলবো, আর খেতে ডিম আর পাউরুটির স্বাদে একদম ভরপুর। এবার আমরা পরিমাণ মতো রাইস ব্যান অয়েল নিয়ে নিব। আপনারা অন্য কোনো ভাজার তেল ব্যবহার করতে পারেন। এবার পরীক্ষা করে নিব তেলটি গরম কিনা, কারণ আমাদের গরম তেলে ভাজলেই কিন্তু এই ব্রেড কাটলেটগুলো একদম মুচমুচে হবে। তাই একদম গরম তেলে একদম ঝটপট দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা কাটলেটগুলো। এবার হালকা বাদামি করে আমরা ভেজে নিব, একদম কিন্তু বেশি ভাজা যাবে না, এতে কিন্তু কাটলেটটা পুড়ে যেতে পারে। তাই হালকা বাদামি করে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে মজাদার ব্রেড কাটলেট। আর সত্যি বলতে এর স্বাদ একদম অতুলনীয়। বাচ্চা থেকে বুড়ো সবাই এই ব্রেড কাটলেট খেতে অনেক অনেক বেশি পছন্দ করবে। বাহির রয়েছে এর একদম ক্রিসপিনেস আর ভিতরে রয়েছে মজাদার পুরের স্বাদ, একদম দুটি মিলে একদম স্বাদে টইটুম্বুর অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একদম হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, কারণ বেশি ভাজলে কিন্তু আমাদের ব্রেড আর ব্রেড ক্রাম্বস একদম পুড়ে যাবে আর তা খেতে কিন্তু কোনোই স্বাদ লাগবে না। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন যে হালকা করে ভেজে নিলে একদম তৈরি, যেহেতু আমাদের পুরটাও আগে থেকে তৈরি করে রাখা, আর এর স্বাদ সত্যিই অতুলনীয় হবে। আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় ও খুব সহজে আমরা বানিয়ে নিলাম এই ক্রিসপি চিকেন ব্রেড কাটলেট, বা অনেকে এটাকে বলে থাকে পাউরুটির চিকেন ক্রিসপি পুলি। আর এর স্বাদ সত্যিই এতটা ইয়ামি ছিল কি আর বলবো, বাহিরে এতটা ক্রিসপি ছিল আর ভিতরে চিকেন পুরটার স্বাদ জাস্ট ওয়াও, জাস্ট অসাম ছিল, একদম মাউথ ওয়ার্মিং স্বাদ ছিল। আর অবশ্যই আপনার পরিবারের বাচ্চা থেকে বুড়ো সবাই এই ব্রেড কাটলেট অনেক অনেক পছন্দ করবে। তাই অবশ্যই আপনারা এই ব্রেড কাটলেটটা ট্রাই করবেন এবং আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। আপনাদের অভিজ্ঞতা আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. আর আপনার যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর এই যে আপনারা দেখছেন এখানে আমের সস ও টমেটো সস ব্যবহার করা হয়েছে। এই সসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে সসের ভিডিও দেখে নেবেন। বাসায় যদি মজাদার সস হয় কেনই বা আমরা বাইরে পচাবাসি সস খাবো, তাই খুব সহজেই বানিয়ে নিন এই মজাদার নাস্তা ও সস।
আজকে আমাদের এখানে আছে হলো crispy chicken cutlet, একদম ইয়ামি ইয়ামি স্বাদ। যদি এটাকে আমরা মাঝখান থেকে টিয়ার আপ করি তাহলে দেখতে পারবো এর পুড়ে ভরা সৌন্দর্য। আহা, দেখে ইয়ামি লাগছে। এবার টেস্ট করার পালা। প্রথমে এভাবে নিব, একবার এই সস, তারপর এই সস, তারপর আবার লাস্টে এই সসের একটা বন্ডিং নিয়ে। সত্যি বলছি, এটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি মেয়ের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন। টাটা।